আরব আমিরাতে সতেরোতম এশিয়া কাপের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে বড় ব্যবধানে জয় পেয়েছে আফগানিস্তান। আগে ব্যাট করতে নেমে আফগানরা পুঁজি পায় একশো আটাশি রানের, জবাবে ব্যাট করতে নেমে কেবল চুরানব্বই রানেই থামে হংকংয়ের ইনিংস। ম্যাচটি হেরেছেও হংকং চুরানব্বই রানের ব্যবধানেই। এই হংকংয়ের বিপক্ষেই এগারো সেপ্টেম্বর নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে টাইগাররা। প্রশ্ন উঠতে পারে, নিজেদের এশিয়া কাপ মিশন শুরু করবে কি বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে জয় দিয়ে, নাকি আবারও পচা শামুকে পা কাটবে টাইগাররা? হংকংয়ের বিপক্ষে টাইগারদের অতীতে একবার মুখোমুখি হওয়া ম্যাচে হেরেছিল Bangladesh Cricket দল। তবে বর্তমানে Bangladesh Cricket দল অনেকটাই পরিণত এবং শক্তিশালী। নিজেদের সাধারণ ক্রিকেটটা খেলতে পারলেই হংকংয়ের বিপক্ষে নিজেদের এশিয়া কাপ মিশন শুরু করতে পারবে জয় দিয়ে। আফগানিস্তানের বিপক্ষে হংকংয়ের চুরানব্বই রানের বড় ব্যবধানের হার থেকেই হংকংয়ের দুর্বলতা নিয়ে কাজ করতে পারে টাইগাররা। হংকংয়ের বিপক্ষের ম্যাচে টাইগাররা টসে জয়লাভ করে ব্যাটিংয়ে গেলে অনায়াসে করা যেতে পারে দুইশো থেকে দুইশো দশেরও বেশি রান, কেননা বোলিংয়ে বেশ দুর্বলতা রয়েছে হংকংয়ের। হংকং দলের বোলারদের পারফরমেন্স হয়তো হতাশই করেছে তাদের ক্রিকেট ভক্তদের, কেননা পেস ইউনিটে কেবল একশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টার মতো গতিই তুলতে পেরেছেন ফাস্ট বোলাররা। স্পিনাররাও সুবিধা করতে পারেনি আফগানিস্তানের বিপক্ষে। এক্ষেত্রে দুর্বল বোলিং ইউনিটের বিপক্ষে সুবিধা তুলতে পারবে টাইগার ব্যাটাররা। বলা যেতে পারে আফগানিস্তানের বিপক্ষে ক্যাচ মিসের মহড়া দিয়েছে Hong Kong Cricket দল। বোলারদের গতির অভাবে বাংলাদেশ ভুগতে পারে ক্যাচ উঠে যাবার ভয়েও। সেক্ষেত্রে হংকংয়ের দুর্বল ফিল্ডিংয়ের সুবিধা তুলে বেশ বড় রানের পুঁজি পেতে পারে টাইগাররা। হংকংয়ের বিপক্ষে পরে ব্যাটিং করলেও যে খুব কঠিন হবে জয় পাওয়াটা, সেটি বললেও মনে হয় ভুলই বলা হবে। অন্তত আফগানিস্তানের বিপক্ষে হংকংয়ের ব্যাটিং পারফরমেন্সে তো তাই মনে হচ্ছে। একশো আটাশি রানের লক্ষ্যে নেমে হংকং সংগ্রহ করে কেবলমাত্র চুরানব্বই রান। দলের পক্ষে দুই অঙ্কের রান করেন মাত্র দুইজন ব্যাটার। বাবর হায়াত খেলেন দলীয় সর্বোচ্চ তেতাল্লিশ বলে খেলা উনচল্লিশ রানের ইনিংস। অধিনায়ক ইয়াসিম মুর্তজা খেলেন ছাব্বিশ বলে ষোলো রানের ইনিংস। সুতরাং বলা যেতে পারে হংকংয়ের বিপক্ষে টসে জয়লাভ করে আগে বোলিং করলেও ম্যাচটি সহজেই জিতে নিতে পারবেন লিটন মুস্তাফিজরা। এগারো সেপ্টেম্বর হংকং ম্যাচের পরেই ষোলো সেপ্টেম্বর এই আফগানিস্তানের মুখোমুখি হবে টাইগাররা। মাঝে তেরোই সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। আফগানিস্তানের জয়ের পর সংবাদ সম্মেলনে গণমাধ্যমকে গ্রুপের বাকি দল নিয়ে আফগানদের কোচ জোনাথন ট্রট জানান, তিন দলই একে অপরের বিপক্ষে অনেক খেলেছে, সবাই সবাইকে ভালোভাবেই চেনে। সম্প্রতি তেমন খেলা হয়নি, গত কয়েক বছরে খেলা হয়েছে। দল হিসেবে আমরা অনেক ম্যাচ ভালোও করেছি। আজমত সিদ্দিকরা আজকে ফর্মে ছিল, তবে আরও ভালো করতে হবে। হংকংয়ের ফিল্ডিং আজ আমাদের অনেক সাহায্য করেছে। সেদিক প্রথম ওভারে ক্যাচ আউট হয়ে গেলে ভিন্ন কিছু হতে পারত। সামনের ম্যাচে তাকিয়ে আছি। নেট রান রেট বাড়িয়ে নেওয়াটা ভালো ব্যাপার। প্রতিপক্ষকে চেপে ধরতে পেরেছি আমরা, আমি বেশ খুশি। ফারদিন রহমান সকাল, bdcrictime.